পৃথিবীর সবচেয়ে সহজ চিকেন রোস্টের রেসিপি শেয়ার করছি। আমরা রোস্ট অনেকেই অনেকভাবে তৈরি করে থাকি। আজকে একদম শর্ট টাইমে ইজিভাবে এই রোস্ট প্রিপেয়ার করেছি। এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুন বেটে নেব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর গোলমরিচ, অল্প পানি দিয়ে বেটে নিয়েছি। কাজু বাদাম, জয়ত্রী, অল্প জয়ফল আর পিস্তা বাদাম পানি দিয়ে এটাও বেটে নেব। নিয়ে নিচ্ছি গোটা ধনে, জিরা আর মৌরি, অল্প পানি দিয়ে এটাও বেটে নিব। চাইলে কিন্তু সব কিছু একসাথে গ্রাইন্ডারে আপনারা অল্প পানি দিয়ে পেস্ট করে নিতে পারেন। মশলা বাটাবাটি শেষ, উঠিয়ে নিচ্ছি। এখানে চিকেনের রোস্ট পিসগুলো আমি রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বাটা মশলা। হাত দিয়ে সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি টক দই, আবারও মাখিয়ে নিচ্ছি। মাখামাখির কাজ শেষ। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন চুলায় বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে জাল দিচ্ছি। যখন দেখবেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে, চুলায় লো ফ্লেমে বসে দিয়েছিলাম, অর্থাৎ চুলার লো ফ্লেমে আমি রেখে দিয়েছিলাম মশলা এবং মাংসটা যেন একটু ভাজা ভাজা হয়। দেখতে পাচ্ছেন একটা লালচে কালার কিন্তু চলে এসেছে। বেশি ভাজাভাজি করলে কিন্তু চিকেনের পিসগুলো আবার শক্ত হয়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম দুই কাপ লিকুইড দুধ, সাথে বাটি ধুয়ে অল্প পানি দিয়েছি। টকবগে ফুটিয়ে নিয়েছি। লেবুর রস দিয়ে দিচ্ছি, বেরেস্তা, কাঁচামরিচ, স্বাদ মতো চিনি, কিশমিশ, বাটার। আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল দিয়ে নিয়েছি। গ্রেভিটা জাস্ট শুকিয়ে এরকম করেছি, তেল উঠে আসা পর্যন্ত এটা জাল দিয়েছি। ঠিক এরকম মাখো মাখো রেখে কিন্তু নামিয়ে নিয়েছি। চিকেন রোস্ট আমার রেডি হয়ে গেছে। দেখতে তো পেলেন কত ইজিভাবে টেস্টি এই চিকেন রোস্ট প্রিপেয়ার করেছি। এখানে বাটিতে পোলাও নিয়েছি, যেটা রেসিপি আমি অলরেডি আপলোড দিয়েছি। সাথে নিয়েছি রোস্ট পিস। কারা কারা আমার মতো সাদা পোলাও দিয়ে চিকেন রোস্ট খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ধবধবে সাদা পোলাও বা প্লেন পোলাও রেডি করতে চান একদম শর্ট টাইমে, অবশ্যই কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে ভিজিট করবেন।